Hello guys, this is my first vlog. Welcome to our new video. তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো রেল লাইনের পিছনের দিকটা। এখানে আমি চলে আসছি আমার এক পুরাতন বন্ধুর সাথে। এই মুহূর্তে আপনারা যে মোটা বন্ধুটি দেখতে পাচ্ছেন, এর সাথে আমার সাত বছর ধরে বন্ধুত্ব, তাই তার সাথে ঘুরতে চলে আসলাম রেল লাইনের দিকটা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোরম পরিবেশ এদিকে। আপনারা যারা যারা ঘুরতে চান তারা ঘুরতে আসতে পারেন, যারা আশপাশে মানুষ আছেন তারা ঘুরতে আসতে পারেন। আমার বন্ধু এখন নাকি ওর নাকি অনেক পানির পিপাসা পাইছে, সে পানি খাওয়া শুরু করে দিল। আপনারা দেখবেন এই পাশে আছে একটা লেক, অনেক সুন্দর জায়গাটা। আপনারা এখানে এসে পরিবেশটা দেখতে পারেন, উপভোগ করতে পারেন। অনেক ভালো একটা জায়গা, আপনারা অবশ্যই আসবেন, ঘুরবেন, দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে রেল লাইনের লাস্ট মাথা, আপনারা এদিকে আসবেন, ঘুরবেন। এদিকে আমরা হাঁটতেছি, এই পথটা অনেক প্রাচীন পথ। এদিকে অনেক সুন্দর সুন্দর ধান খেতি আছে, গাছপালা আছে, অনেক সুন্দর একটা পরিবেশ। এই পথটি অনেক পুরানো, এখানে হাঁটলে গ্রামীণ একটা ফিল পাওয়া যায়। আপনারা আসলে আপনারা গ্রামের একটা ফিল পাবেন। তা আমি উপভোগ করতেছি এখানে গ্রামের ফিলটা, অনেক ভালো লাগতেছে আমার। এদিকে ধান খেতিগুলো, পুরাতন কিছু বাড়ি আছে এদিকে, এই বাড়িগুলো দেখলে আমার মনটা ভরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মেইন রোডে উঠে যাচ্ছি। এদিক থেকে আমরা এখন চলে আসছি বর্ডার গার্ড বিডিআর ক্যাম্পে। রাস্তার দিকটা দেখেন আপনারা, রাস্তার পাশে কি সুন্দর গাছপালা রয়ে দিছে। এদিকে অনেক মনোরম পরিবেশ দেখেন। এদিক থেকে আপনারা যারা যারা সকালবেলা জগিং করতে চান, দৌড়াদৌড়ি করতে চান, আসতে পারেন। অনেক সুন্দর একটা রাস্তা, গাছপালা আছে, অক্সিজেন অনেক ভালো পাওয়া যায় এদিকে। এদিকে খুব ভালো পরিবেশ। হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে চিন্তা করলাম একটা চা খাওয়া দরকার। আমার বন্ধু বলল আসো চা খেয়ে আসি, তাই তাকে চা খাওয়াতে নিয়ে যাবো এখন। আপনারা দেখতে পাচ্ছেন সে আমার পকেট পুরোটা ফাঁকা করে দেবে আমার মনে হচ্ছে। আমার বন্ধুকে চা কিনতে পাঠালাম, সে এখানে যেয়ে ক্যাচাল বাজিয়ে দিল।
হেই গাইস, আমি এখানে ক্যাচাল বাজাতাম না, আমার বন্ধু বলছিল চার জন্য পাঠাইছে ও আমাকে। এখন দোকানদারকে বলছি চা কি ভালো হবে নাকি ভালো হবে না। এখন দোকানদার আমাকে বলতেছে যে কি এই চাটা মালাই চার মতো ভালো হবে। তো চা নিয়ে নিলাম, সাথে একটা কেক নিয়ে নিলাম। এখন কেক থেকে আমি একটু মেরে দিছি, তারপরে বাকিটা বন্ধুকে দিয়ে দিচ্ছি।
কি বলবো আর কি বলবো, কি অবস্থা। আমি আনলাম একটা বন পাড়াতে, সে অর্ধেক মেরে দিল। এখন আমার তো মন খারাপ, তবু খাচ্ছি। কি বলবো, বনটা তিতা তিতা লাগতেছে। না না, চাটা তিতা লাগতেছিল আর কি, আপনাদেরকে একটু ভুলভাল বলে ফেললাম। চাটা কিন্তু ভাইয়া অনেক সেই ছিল, আপনারা আসতে পারেন, এখানে খেতে পারেন। চাটা সত্যিই মালাই চার মতো ছিল, অনেক ভালো।
তো এখন চা টা খাওয়া শেষ করে হাঁটতেছি হাঁটতেছি, এখন বাসায় চলে যাব।
আর দুজনে চাটা খেয়ে চলে গেলাম সোজা বাসার দিকে। তো আজকে এতটুকুই, বিদায়।
বিদায়।